কোন লিখিত কোন কমিউনিকেশনই তো নেই আমার অফিস সচিবালয় থেকে বারবার জানতে চাওয়া হয়েছে বসে আছেন কেন তখন যুদ্ধ চলছে ফলে আপনারা সেটা হয়তো তখন খেয়াল করেন যা হয়েছে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে তখন আপনাকে জানতে চাই কোন উত্তর নেই দাঁড়িয়ে আজকে এই মুহূর্তে বলুন যারা এখনো পর্যন্ত আন্দোলন করছে তারা কিছু আবেদন আপনার কাছে জানায় সেক্ষেত্রে আমি তো আমি কোনটাকে বেশি গুরুত্ব দেবো এইটাকে না ওটাকে

তো আমাদের দিক থেকে যখন কোনো কমিউনিকেশন নেই আমাদের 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 পর্যন্ত তো আমরা বুঝতে পারি না তবে মিডিয়া থেকে যেটা দেখতে পাই যদি আমি মনে করি যে মিডিয়া আন্দোলনকারীদের মুখপাত্র হতে পারে কিন্তু সচিব হতে পারে না মিডিয়ার মাধ্যমে আমাদের জানানোর তো কথা নয় ডাইরেক্ট জানানোর কথা তো কোনো বার্তাই আসে না লিখিত ভাবে কিছুই আসে না মিডিয়া থেকে যেটা বুঝতে পারি যে ওরা বলছেন যে প্রিন্সিপাল যেটা মোদ্দা কথা যে ওরা পরীক্ষা দিতে চান না সসম্মানে স্কুলে ফিরতে চান এইটা দেখুন প্রথম অংশ যেটা মানে পরীক্ষা দিতে চান না এটা তো একদম সুপ্রিম কোর্টের নির্দেশ তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটা আমরা কন্টেম্পট অফ কোর্ট কি করে করি আর যারা বলছেন পরীক্ষা দিতে চান না তারাই কি একমাত্র কারণ আমি এই মুহূর্তে আজকের চিঠি আমি আপনাদের দেখাচ্ছি যে চিঠিতে প্রায় আড়াই থেকে তিন বলবো এই চিঠিতে প্রায় আড়াই থেকে তিন হাজার শিক্ষক তারা জানাচ্ছেন যে তারা সরকারের সঙ্গে সর্বতভাবে সহযোগিতা করে চলতে চান সরকার যে আইনি পদক্ষেপ গুলো নিচ্ছেন বা তাদের পুনর্বাসন বা পুনর্ব্যবস্থার জন্য যে পদক্ষেপ গুলি নিচ্ছেন তার সঙ্গে তারা সহমত পোষণ করে আমি এই চিঠিটি আপনাদের হাতে একটা কপি তুলে দিতে চাই আপনারা যদি আমাকে ফটো কপি করে দিয়ে দেন এটা ভালো হয় অর্থাৎ যারা ওখানে বসে আছেন তারা একটা অচল অবস্থা করার জন্যই বসে আছেন কিন্তু সেটা কাঙ্ক্ষিত নয় সেটা বাঞ্ছনীয় নয় যে সরকার এটা হচ্ছে প্রথম পার্ট পরীক্ষা দেব না আর দ্বিতীয় পার্ট হচ্ছে যে পরীক্ষা দেব না এবং দ্বিতীয় অংশ হচ্ছে সসম্মানে ফেরা ফেরান তা সেটার জন্য তো যত আইনি রিভিউ পিটিশন আইনি পরামর্শ নেওয়া ওদের বক্তব্য আমাদের মধ্যে ইনকর্পোরেট করা ওদের স্কুলের মাইনে সুনিশ্চিত করা ওরা যাতে স্কুলে কোন রকম কোনো সমস্যা বা অসুবিধা না পড়েন সেটাকে দেখা এ সমস্ত পদক্ষেপগুলো তো আমরা নিয়েছি আমরা ওনাদের মূল মূল যে সমস্যা তার সঙ্গে আমরা আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমার সরকার গভীর ভাবে তাদের সঙ্গে সহানুভূতি সম্পর্কে তাহলে এই সময় যে ওরা যেটা করছেন ওরা কি উদ্দেশ্যে করছেন কেন করছেন এবং একটা অংশই করছেন এটা আমি কত হবে দু হাজার আড়াই হাজার এখানে আমি আরো আড়াই আড়াই হাজার আহ দু হাজার থেকে আড়াই হাজারের স্বাক্ষরিত চিঠি আমি দিচ্ছি যারা সরকারের সঙ্গে সহযোগিতা করে চলতে চান এবং যারা ওই ধরনায় বসতে চান না তো আমি এখান থেকে আপনারা প্রশ্ন করেছেন কিভাবে সমাধান সম্ভব আমি এখনো তাদের সদিচ্ছার উপরে আস্থা রাখবো আমি আমি বলবো এসএসসি এই সময় অবরোধ করে বা বিকাশ ভবন অবরোধ করে এটা কোনো কার্যকরী কথা নয় এটা কোনো কাজের কথা নয় সরকারি যারা আধিকারিক সরকারি এসএসসি যারা আধিকারিক বোর্ডের যারা আধিকারিক তাদের কাজ করতে দেয়া হোক তারা কাজ না করলে আখেরে কন্টেম্প অফ কোর্ট যদি হতে হয় মাথায় রাখতে হবে সেটা অন্য উন্নত সরকার হবে না আপনাদের আহ সেক্ষেত্রে সভা মঞ্চে তারা বক্তব্য রেখেছিলেন আবার এই মুখগুলোই আপনার পরে বেরিয়ে এসে বলেছিলেন যে তারা সন্তুষ্ট সেই সেই তারা আজকে আন্দোলন সেটা তো আপনার দেখুন এবার আপনারই প্রশ্ন এটা হয়তো আপনার চ্যানেলের ন্যারেটিভ পার্শ্ববর্তী অন্য কোনো চ্যানেল হয়তো ন্যারেটিভ ন্যারেটিভ সেদিনও তারা সন্তুষ্ট ছিলেন না আজকেও তারা সন্তুষ্ট নন আবার অন্য কোনো চ্যানেলে হয়তো ন্যারেটিভ যে তারা সেদিন সন্তুষ্ট ছিলেন কোনো বিচ্ছিন্নতাকে আমি চক্তি তাদের বাধা দেওয়ার চেষ্টা করছে। এই যে একাধিক চ্যানেলের একাধিক ন্যারেটিভ সেটার মধ্যে তো ঢুকে আমি কিছু করতে পারবো না আমি যারা আমাকে চিঠি দিয়ে জানাচ্ছেন যে আমরা মুখ্যমন্ত্রী উপর রাখতে চাই আমি তাদেরকেই বিশ্বাস করবো যারা সম্মত হচ্ছেন

সরকার আপনাদের কাউকে যোগ্য বা কখনো কাউকে অযোগ্য বলেনি কারণ সরকার তো সবাইকে চাকরি দিয়েছিল এস এস সবাইকে চাকরি দিয়েছিল সরকার তো এই ভাগাভাগি করতে পারেন পরে আমরা সব সার্বিকভাবেই রিভিউ পিটিশন আমরা দাখিল করছি আপনারা আহ এই রিভিউ পিটিশনের জন্য অপেক্ষা করুন এবং আমাদের যেটা সুপ্রিম কোর্ট মহামান্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন তা যাতে আমরা সুষ্ঠুভাবে পালন করতে পারি তার জন্য আমাদের মতোই আপনারা দায়িত্ব বানক

সামাজিক যে অবস্থা বা মানসিক যে অবস্থা সেটা কিন্তু আমরা ফিল করছি মুখ্যমন্ত্রী গভীরভাবে সেটা সেটার ক্ষেত্রে সম ব্যথি এবং সমবেদনা দেখাচ্ছে আমরাও আপনার আপনাদের সঙ্গে আছি এবং এত এতবার আমি আপনাদের সঙ্গে আপনাদের কথায় বৈঠক করেছি এখন আমার মনে হয় যে আপনারা যখন নিজে যে যা নিজে স্কুলে গেছেন স্কুলে জয়েন করে গেছেন তখন এটাকে আর নতুন করে আর আমি বলবো যে খুলিয়ে দেওয়া কোন এটা মানে এটা কোনো কার্যকারিতা নেই আমি বলতে পারবো যদি এর পেছনে কোন রাজনৈতিক মদরদাতা থাকেন সেটা আমার জানা নেই সেটা তার দায় ওদের মাথায় রাখতে হবে চাকরি আমরা দিয়েছিলাম চাকরি খেতে চেয়েছিলেন অন্য রাজনৈতিক দলগুলো তাহলে ওদের বুঝে নেওয়ার বা বেছে নেওয়ার দরকার আছে যে সরকার ওদের সঙ্গে না রাজনৈতিক দলগুলো ওদের সঙ্গে দাবিটা কি সেটাই তো জানিনা আর কিছু আমাদের কাছে যারা আন্দোলন করছেন তাদের বিরুদ্ধে পুলিশ যেভাবে নোটিশ দিয়েছে না গেল পুলিশ বা প্রশাসনের যে ব্যবস্থাপনা সেটা নিয়ে রাজ্যের সর্বোচ্চ দুজন ইতিমধ্যেই সাংবাদিক বৈঠক করেছেন পুলিশ আধিকারিক পুলিশ দপ্তর থেকে এটা পরিষ্কার ভাবে তাদের সাংবাদিক বৈঠকে যথাযথ পুরোটাই কভার করে দেওয়া আছে এখানে অতিরিক্ত দেখুন এর ওরা তো এসে বসেছিলেন দশ বারো দিন আগে তখন যুদ্ধ চলছিল আপনাদের খেয়াল হয়তো ওই দিকে ছিল না এবার আমার সচিবালয় থেকে বারবার ওদের কাছে জানতে চাওয়া হয় যে বক্তব্য কি কোন মেমোরান্ডাম দেবেন কিনা কোন লিখিত বক্তব্য দেবেন কিনা কোনো আপনাদের দিক থেকে কোনো বার্তা আছে কিনা